প্রিয় দর্শক, এখানে একজোড়া মাল্টেস আছে, দেখেন চমৎকার একজোড়া মাল্টেস আছে, খুবই চমৎকার। অ্যান্ডোলেশিয়ান, ফিমেলটা ব্ল্যাক কালার, কিন্তু অ্যান্ডোলেশিয়ান থেকেই আসা। ওটাও অ্যান্ডোলেশিয়ানের ভাব আছে, কিন্তু লাইট কালার না। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে নিশানা নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। দেখেন হাইটটা, কোয়ালিটিটা দেখেন, একদম জেবরা কোয়ালিটি, অনেক বড় হাইট কোয়ালিটি, মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই তারা কল দেবেন, ঠিক আছে। খুবই চমৎকার একজোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে একজোড়া সেন্ট আছে, ডিম নিয়ে বসে আছে, বেবিও আছে, এটার এক পিস বেবিও আছে, বেবিও দেখাচ্ছি। হ্যাঁ, এটা একজোড়া, এই যে বেবিটা, হ্যাঁ এক পিস বেবি হয়েছে, আর আবার ডিম নিয়ে বসে আছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা, দামটা চাওয়া হচ্ছে, চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া হলি কুপার আছে, এটাও রানিং পেয়ার, ডিম নিয়ে বসে আছে। এই যে রানিং পেয়ার, এক খুবই চমৎকার কবুতর। আমি ডিম বাচ্চা কবুতর গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, তার পাশেও দেখা দিচ্ছি। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, চাওয়া দাম ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি অনুসারে নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। মার্শাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, খুবই চমৎকার কবুতর জোড়া। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। ফিমেলটা অ্যান্ডোলেশিয়ান, হ্যাঁ ডিপ কালার অ্যান্ডোলেশিয়ান, মেলটা কালো। যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, মার্শাল্লাহ দেখার মতন। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া হাই কোয়ালিটি একজোড়া মাল ই আছে, বিউটি আছে, দেখেন চমৎকার ব্লু বার্লেস একজোড়া বিউটি আছে। এই বিউটি জোড়াকে যদি সংগ্রহ করতে চান, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা, একদম পড়বে চার হাজার টাকা। যাদের পছন্দ হবে তারাই কল দেবেন, একদম পড়বে চার হাজার টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, মার্শাল্লাহ দেখার মতন হাইট কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ দেখার মতন কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। দাম মাত্র চার হাজার টাকা পড়বে। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। একদম পড়বে চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন কালা শোকিং আছে, খুবই মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কালো শোকিং আছে। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। তারপর আলোচনার সুযোগ রাখলাম, যাদের ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। হাইট কোয়ালিটিটা দেখেন মার্শাল অনেক বড় সাইজের কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ফুটবল কোয়ালিটি, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন খুবই চমৎকার এক জোড়া কবুতর, যাদের পছন্দ হবে কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি কবুতর আছে, দেখেন কালার কোয়ালিটিটা মার্শাল্লাহ দেখার মতন, একদম নতুন কবুতর জোড়া। এই জোড়াটার দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও আলোচনার সুযোগ দিলাম, যান আলোচনার সুযোগ দিলাম, যাদের ভালো লাগবে অবশ্যই কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ঠিক আছে, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। মার্শাল্লাহ দেখার মতন, খুবই কালার কোয়ালিটি, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও আপনারা দর্শক এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা দাম পড়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, অপাল কালার ফিমেল আর অ্যালমন্ড কালার হচ্ছে গিয়ে মেলটা। খুবই চমৎকার এক জোড়া কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, খুবই রেয়ার কবুতর এগুলা, যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া মুখী আছে, দেখেন অ্যান্ডোলেশন মুখী, ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, এই যে ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, যাদের পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মার্শাল্লাহ দুটাই অ্যান্ডোলেশন, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এখানেও দ্বিতীয়, এটা এখানেও আরেক জোড়া আছে, এই জোড়াটাও ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটাও যদি কেউ সংগ্রহ করতে চান, এটা দ্বিতীয় নাম্বার, ঠিক আছে, এটা দ্বিতীয় নাম্বার, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম, এটার দামও চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। দুটাই অ্যান্ডোলিশন। এখানে একটা শ্যালোর ফিমেল, চমৎকার একটা ফিমেল, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। আট পরের ফিমেল আছে, খুবই চমৎকার ছোটো টিপের ফিমেল, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, একদম ফ্রেশ আছে, কোনো মিসমার্ক নাই। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। দর্শক, এখানে দুটো স্ট্রেসারের ফিমেল আছে, চমৎকার দুটো ফিমেল, নয় পরের ফিমেল। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা, এই দুটো ফিমেল সংগ্রহ করতে পারেন। দেখেন সাইজ মাইজগুলো, কোয়ালিটিগুলো দেখেন মার্শাল্লাহ অনেক বড় সাইজ, যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটোই ফিমেল।
খুবই চমৎকার আছে, ভালো লাগলে নিতে পারেন। দেখছেন মাশাআল্লাহ দুটো ফিমেল চমৎকার। প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল আছে ড্রাগন হুমারের, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা ফিমেল আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র বাইশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল। যারা নেবেন দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন। চমৎকার একটা ফিমেল আছে, ভালো লাগলে নিতে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, দেখছেন মার্শাল্লাহ মার্কেট টার্কেট একদম ভালো ফ্রেশ আছে, খুবই চমৎকার। এই যে আমি টানিয়ে দেখাচ্ছি পিলগুলো, দেখছেন পিলগুলো খুবই চমৎকার আছে, একদম নতুন নিউ অ্যাডাল, নয় পরের মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র চাওয়া দাম দুই হাজার টাকা। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম, যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা মেল আছে, যার ভালো লাগবে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল আছে, ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল, সাত পরের, সাত আট কিলো যাচ্ছে। কার ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া চরেলা আছে, দেখেন চমৎকার এক জোড়া চরেলা আছে। এনডিও কালারটা মেল হবে, এই মাক্সি কালারটা ফিমেল হতে পারে। এই পাঁচ ছয় কিলো যাচ্ছে কেবল, নতুন নিউ অ্যাডাল। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া চরলা আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটাও একদম ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এটা মেল হবে আর ওইটা ফিমেল হবে, হ্যাঁ, পাঁচ ছয় কিলোর কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা রোমান গালের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, মাশাআল্লাহ দেখার মতন। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যান আজকে পানির দামে দিয়ে দিলাম এক হাজার টাকা, কমের চাইতে কম দাম, একদম সুস্থ সবল আছে। যার ভালো লাগবে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা মেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, হাইট কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ মা বাবা ইনপুটের, হ্যাঁ বিলাল লাইনের কবুতর, খুবই চমৎকার। ঠোঁট কোয়ালিটিটা দেখেন, একদম নতুন কবুতর।
আট সাত কিলো আট কিলোর কবুতর, খুবই চমৎকার। যারা এই কবুতরগুলো নেবেন তারা দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন। দেখছেন মাশাআল্লাহ, ঠোঁট মোট কোয়ালিটিগুলো দেখেন, মল্টিংয়ে আছে কবুতর, খুবই চমৎকার। যাদের পছন্দ হবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম চাওয়া দাম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আবার পনেরোশো দুই হাজার টাকাও পাওয়া যায় কিন্তু পেয়ার পেয়ার হ্যাঁ, কিন্তু ওই কোয়ালিটির সাথে এই কোয়ালিটি আপনারা এই মিলালে হবে না। কবুতরের সাধারণত দাম হয় কোয়ালিটির উপরে, যারা চিনেন জানেন তারাই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। জেড কালো না, হালকা ইন্ডিগো কালার ভাব আছে, অ্যান্ডালুশিয়ান থেকে আসা তো। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম পনেরোশো টাকা। আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে নিতে পারবেন। দেখেন কালার কোয়ালিটিটা এবং হাইটটা দেখেন মার্শাল্লাহ, খুবই চমৎকার একটা মেল। দাম চাওয়া দাম পনেরোশো টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে সেই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, এখানে এক জোড়া চমৎকার এক জোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ, মাক্সি কালার, খুবই চমৎকার। ঠোঁট মোটগুলো দেখেন, হাইট মাইটগুলো দেখেন মার্শাল্লাহ, অনেক খুব সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর মার্শাল্লাহ, দেখার মতন, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন কালার কোয়ালিটিটা মার্শাল্লাহ, ঠোঁট মোট হাইট মাইট খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া হাংরি হাউস পিজন আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। ফিমেলটা হচ্ছে গা আপনার কফি কালার, মেলটা হচ্ছে গা লাল। এটা দুটোই অ্যান্ডালুশিয়ান থেকে আসা, দুটো দুই কালার আসছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর মার্শাল্লাহ, দেখার মতন। Hungry house pigeon, size মাইজ বিশাল আকারে, নতুন কবুতর, একদম মল্টিংয়ে আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মার্শাল্লাহ কোয়ালিটি। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর।